কে-ড্রামার অভিনয় শিল্পীদের মধ্যে সর্বোচ্চ পারিশ্রমিক নেন কারা? জি নিউজের বরাতে ৯ জনের তালিকা প্রকাশ করেছে টাটলার এশিয়া। তালিকা ধরে পারিশ্রমিকের খোঁজ খবর নেওয়া যাক। ৯. Lee Min Ho. Boys over flower সিরিজে অভিনয় করে পরিচিতি পান লি মিনহো। পরে City Hunter, the Legend of the Blue Sea, the King Eternal Monarch সহ বেশ কয়েকটি সিরিজে অভিনয় করেছেন লি মিনহো। প্রতি পর্ব কে ড্রামায় অভিনয়ের জন্য ৮০,০০০ US dollar পারিশ্রমিক পান তিনি। ৮. গো ইয়ান জুং। ১৯৮৫ সালে স্যান্ডগ্লাস ড্রামা সিরিজের মাধ্যমে অভিনয়ে নাম লেখান গো ইয়ান জুং। পরে Spring Day, Followed by What's Up Fox, Big Things, Reflection of You এর মতো ড্রামায় দেখা গেছে তাকে। প্রতিটি পর্বের জন্য $৮৫,০০০ পারিশ্রমিক পান তিনি। ৭. ইয়ন বিন। ২০০৫ সালে My Name is Kim Samsoon এ অভিনয় করে দক্ষিণ কোরিয়ার গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিকভাবে পরিচিতি পেয়েছেন ইয়ন বিন। পরে Secret Garden, Memories of the Alhambra, Crash Landing on You এর মতো আলোচিত ড্রামায় অভিনয় করে খ্যাতি পেয়েছেন। প্রতি পর্বের জন্য $১,১৩,০০০ পারিশ্রমিক নেন তিনি। ৬. লি ইয়াং এ। ২০০৩ সালে জুয়েল ইন the palace ড্রামায় অভিনয় করে দর্শক মহলে পরিচিতি পেয়েছেন লি ইয়াং এ। ২০০৬ সালে অভিনয় থেকে বিরতি নিয়েছিলেন তিনি। পরে আবার অভিনয়ে ফেরেন। Inspector Ko, Maestra, String of Truth সহ বেশ কয়েকটি ড্রামায় অভিনয় করেছেন লি ইয়াং এ। প্রতিটি পর্বের জন্য $১,৬০,০০০ পান তিনি। ৫. জুন জি ইয়ন। ২০০১ সালে মাই স্যাসি গার্ল ড্রামায় অভিনয় করে পরিচিতি পেয়েছেন জুন জি ইয়ন। প্রতি পর্বের জন্য $১,৬৩,০০০ পারিশ্রমিক পান জুন জি ইয়ন। ৪. Song Hye Kyo. Autumn in My Heart, Full House, Descendants of the Sun, এনকাউন্টারের মতো ড্রামায় অভিনয় করে পরিচিতি পেয়েছেন সাং ইয়ে কিও। ২০২২ সালে দ্য গ্লোরিতে অভিনয় করে দুনিয়া জুড়ে খ্যাতি পেয়েছেন সাং ইয়ে কিও। প্রতি পর্বের জন্য $১,৬৩,০০০ পারিশ্রমিক পান তিনি। ৩. Song Joong Ki. Reborn Rich, Descendants of the Sun, the Innocent ম্যানের মতো কে ড্রামায় অভিনয় করে খ্যাতির চূড়ায় পৌঁছেছেন সাং জুং কি। দক্ষিণ কোরিয়ার সবচেয়ে প্রভাবশালী শিল্পীদের একজন হিসেবে তাকে বিবেচনা করা হয়। ফোর্বস কোরিয়ার পাওয়ার সেলিব্রিটি ৪০ তালিকায় ৬ বার জায়গা করে নিয়েছেন তিনি। প্রতি পর্বের কে ড্রামার জন্য $২,২৮,০০০ পান তিনি। ২. লি জুং জে। নেটফ্লিক্সের স্কুইড গেমে অভিনয়ের সুবাদে দুনিয়া জুড়ে পরিচিতি পেয়েছেন লি জুং জে। স্কুইড গেমে প্রতি পর্বের জন্য $২,৪৮,০০০ পারিশ্রমিক পেয়েছেন তিনি। ১. কিম সু ইয়ন। কোরীয় তারকাদের মধ্যে সর্বোচ্চ পারিশ্রমিক নেন অভিনেতা কিম সু ইয়ন। ২০২৪ সালে মুক্তিপ্রাপ্ত কুইন অফ টিয়ার্সে অভিনয় করে তরুণ দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছেন কিম সু ইয়ন। ৩৬ বছর বয়সী এই তারকা Dream High, Moon Embracing the Sun, My Love from the Star সহ বেশ কয়েকটি কে ড্রামায় অভিনয় করেছেন তিনি। প্রতি পর্বের জন্য $৪,২৩,০০০ পারিশ্রমিক নেন তিনি।
news desk, Dainik Onnodhara.